আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবী আল ইয়াসা আলাইহিসসালাম তিনি ছিলেন এক নিঃসঙ্গ সত্যের আহ্বায়ক। জীবন কাটিয়েছেন ত্যাগে, ধৈর্যে আর আল্লাহর ডাকে। কোরআনে যার নাম এসেছে শ্রদ্ধার সাথে, তিনি আল ইয়াসা আলাইহিসসালাম। আজ শুনুন তার জীবনের কষ্টের পথ পাড়ি দিয়ে কেমন করে তিনি হয়ে উঠলেন একজন মহান নবী। নবী আল ইয়াসা আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইলদের নবী। তার জীবনকাল এমন একটা সময় ছিল যখন বনি ইসরাইল বারবার আল্লাহর নির্দেশ ভুলে গিয়ে শিরকে লিপ্ত হয়ে পড়ছিল। নবী ইলিয়াস আলাইহিসসালাম তখন মানুষদেরকে আল্লাহর পথে ডাকছিলেন। তার পাশে ছিল তরুণ একটা ছাত্র, তিনি ছিলেন আল ইয়াসা আলাইহিসসালাম। অনেক ইসলামী ইতিহাসবিদ মনে করেন আল ইয়াসা আলাইহিসসালাম ছিলেন ইলিয়াস আলাইহিসসালামের খাস একজন শিষ্য। ইলিয়াস আলাইহিসসালাম যখন বৃদ্ধ বয়সে চলে যান, তখন আল্লাহ আল ইয়াসা আলাইহিসসালামকে বনি ইসরায়েলদের মাঝে নবী বানিয়ে পাঠান। আল ইয়াসা আলাইহিসসালামের নবী হওয়ার সময়টা ছিল খুব কঠিন। সেই সময় মানুষ বিলাসিতা, মূর্তি পূজায় মগ্ন ছিল। সেই সময় তাদের মাঝে দাওয়াত দেওয়াটা সহজ কোনো কাজ ছিল না। আল ইয়াসা আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব পাওয়ার পর কখনো ক্ষোভ প্রকাশ করেননি। তিনি চুপচাপ ধৈর্য ধরে পরিশ্রম করে মানুষদেরকে বুঝিয়েছেন আল্লাহই একমাত্র উপাস্য, যার সাথে অন্য কাউকে শরিক করা হারাম। তার দাওয়াতি কাজটা ছিল খুব শান্তিপূর্ণ। তিনি কাউকে অপমান করেননি, কাউকে জোরও করেননি। তবে কিছু মানুষ ছিল যারা তার কথা মেনে নিয়ে সঠিক পথে ফিরে এসেছিল। আল কোরআনে আল ইয়াসা আলাইহিসসালামের নাম আল্লাহ তাআলা কোরআনে তার নাম দুইটি স্থানে উল্লেখ করেছেন। সূরা আন-আম আয়াত নাম্বার ছিয়াশি, আল্লাহ বলেন, ইসমাইল, আল ইয়াসা, ইউনুস ও লুতকে আমি সবাইকে পুরো পৃথিবীতে শ্রেষ্ঠত্ব দান করেছি। কোরআনের আরও একটি সূরার মধ্যে আল্লাহ তার নাম উল্লেখ করেছেন, সূরা সাত আয়াত নাম্বার আটচল্লিশ। আল্লাহ বলেন, স্মরণ করো ইসমাইল, আল ইয়াসা ও জুলকিফলকে, তারা সবাই ছিল সৎ লোকদের অন্তর্ভুক্ত। এই দুইটি আয়াত থেকে বোঝা যায় আল ইয়াসা আলাইহিসসালাম ছিলেন একজন সৎপরায়ণ, সৎ এবং মহান চরিত্রের অধিকারী। আল্লাহর এক প্রিয় বান্দা হিসেবে তিনি ছিলেন চরম ধৈর্যশীল। যখন মানুষ তাকে অস্বীকার করত, অবজ্ঞা করত, তখন তিনি আল্লাহর ওপর ভরসা রেখে সত্যটাই বলতেন। তার ধৈর্য, নৈতিকতা এবং নিষ্ঠা আজকের দিনে মুসলমানদের জন্য এক দৃষ্টান্ত। তিনি কখনো দুনিয়ার প্রেমে পড়ে দাওয়াতি পথ থেকে সরে আসেননি। আল্লাহর ওপর ভরসা তার ছিল এত বেশি যেন আল্লাহর নূর তার বুকের মাঝে লুকানো আছে। ইতিহাস অনুযায়ী আল ইয়াসা আলাইহিসসালাম মানুষদেরকে বহু বছর দাওয়াত দিয়েছিলেন।
তার মৃত্যুর সময় সম্পর্কে নির্ধারিত কোনো বর্ণনা নেই, তবে অনেকের মত অনুযায়ী তিনি শাম, বর্তমানে সিরিয়া, তিনি সেখানে ছিলেন এবং সেখানে তাকে কবর দেওয়া হয়। আজও মুসলিমরা তার কবরকে সম্মানের চোখেই দেখে। কষ্ট এলেই, বিপদে পড়লেই ভেঙে পড়া নয়, বরং আল ইয়াসা আলাইহি ওয়াসাল্লামের মতো ধৈর্য ধরা। দুনিয়ার প্রেমে পড়ে আখিরাতকে ভুলে গেলে চলবে না। মরতে আমাকে হবেই, কেউ শুনুক বা না শুনুক, সত্য বলা বন্ধ করা যাবে না। একলা হলে ভয় নেই, আল্লাহ তো আছেন, তিনিই যথেষ্ট। সম্মানিত দর্শক, ভিডিওতে যতগুলো কথা বলেছি সবগুলো কথা কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করেছি। যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি ঠিক করব ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা নিয়মিত ইসলামিক ভিডিওই আপলোড করে থাকি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।